মাঝে মধ্যে খবর আসে কক্সবাজার এবং বান্দরবান সীমান্তে সেনা মজুত করছে মিয়ানমার, এবং মাঝে মাঝে এমন খবর আমরা পাই যে সেন্ট মার্টিন দ্বীপকে তারা তাদের অঞ্চল হিসেবে দাবি করছে। তখনই শুরু হয়ে যায় আমাদের কে বেশি শক্তিশালী, মিয়ানমার নাকি বাংলাদেশ। চলুন আমরা আজকে জেনে নেই মিয়ানমার এবং বাংলাদেশের আসল শক্তিমত্তা, এবং আজকে আমরা জানবো এমন চরম একটি সত্য ঘটনা যেটি সকল বাঙালির জানা উচিত। বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে হওয়া নাফ যুদ্ধ যার চরম নিদর্শন, যে যুদ্ধে ছয়শো লাশ ফেলে গিয়েছিল ভীরু কাপুরুষ মিয়ানমারের সেনাবাহিনী। অন্যদিকে বাংলাদেশকে হারাতে হয়নি একটি প্রাণও। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে সেই নাফ যুদ্ধের গল্প শোনাবো। বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি সদস্যদের অসীম বীরত্বগাথা রচিত হয়েছিল যে যুদ্ধে। আজকের ভিডিওটি আপনারা এক সেকেন্ডও মিস করবেন না, এতে থাকবে এর আলোচনা। বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে যখনই কোনো উত্তেজনার কথা আলোচনা হবে, অবধারিতভাবে চলে আসবে নাফ যুদ্ধের কথা। দুই হাজার সালের আটই জানুয়ারি এই যুদ্ধ শুরু হয়েছিল। তিন দিন ধরে চলেছিল এই যুদ্ধ। তিন দিন ধরে চলা যুদ্ধে মিয়ানমার সেনাবাহিনী এবং মিয়ানমার নৌবাহিনীর জনবল ছিল প্রায় পঁচিশ হাজার সৈন্য। অপরদিকে বাংলাদেশ বর্ডার গার্ডের সৈন্য সংখ্যা ছিল মাত্র পঁচিশশো, প্রায় দশ ভাগের এক ভাগ। এখানে একটি বিষয় বলে রাখা ভালো, এই যুদ্ধে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী অংশগ্রহণ করেনি, কেননা তারা অংশগ্রহণ করার আগেই মিয়ানমারের ভীরু কাপুরুষরা লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল। আজ থেকে চব্বিশ বছর আগে অনুষ্ঠিত নাফ যুদ্ধের বেশ লম্বা একটা পটভূমি ছিল। উনিশশো ছেষট্টি সালে সীমান্ত নিষ্পত্তিকরণের সময় তৎকালীন পাকিস্তান এবং বার্মা সরকার একটি চুক্তিতে উপনীত হয়। এই চুক্তির সিদ্ধান্ত অনুযায়ী নাফ নদীতে কেউ বাঁধ নির্মাণ করতে পারবে না এবং নাফ নদীর মাঝ বরাবরকে দুই দেশের সীমান্ত হিসাবে চিহ্নিত করা হয় এবং বর্ডার হিসাবে চিহ্নিত করা হয়। মিয়ানমার অংশে নাফ নদীর বারোটি প্রশাখা রয়েছে। চুক্তি অনুযায়ী তারা তাদের কোনো প্রশাখাতে বাঁধ নির্মাণ করতে পারবে না, কেননা বাঁধ নির্মাণ করলে গতিপথের পরিবর্তন আসবে, যার কারণে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হবে এবং নদীর গতিপথ পরিবর্তন হয়ে বাংলাদেশের দিকে নদীটার গতিপথ চলে আসবে। কিন্তু মিয়ানমার সরকার এ চুক্তি অগ্রাহ্য করে বারোটি শাখার মধ্যে এগারোটিতেই বাঁধ নির্মাণ করে ফেলে। এতে করে নাফ নদীর মূল প্রবাহ বাংলাদেশের দিকে চলে আসে। এতে করে আড়াই হাজার একর ভূখণ্ড বাংলাদেশ হারিয়ে ফেলে। দুই হাজার সালে মিয়ানমার সর্বশেষ প্রশাখাটিতে বাঁধ দিতে চাইলে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীদের মধ্যে বাদানুবাদের সৃষ্টি হয়। কয়েক দফায় দু দেশের মধ্যে উত্তপ্ত এবং অশালীন ভাষায় চিঠি চালাচালিও হয়। এই বাঁধ হয়ে গেলে নাফ নদীর বাংলাদেশের অংশে ভাঙ্গনের সৃষ্টি হতো, যা টেকনাফ শহরের অস্তিত্বকে বিলীন করে দিতে পারত।
উনিশশো নিরানব্বই সালের শেষ নাগাদ কূটনৈতিক উদ্যোগ ব্যর্থ হলে শক্তি প্রয়োগের মাধ্যমে বাঁধ বন্ধ করা ছাড়া আর কোনো উপায় থাকে না বাংলাদেশের হাতে। মিয়ানমারের সেনারা আঘাত হানার জন্য প্রস্তুত হয়। এদিকে বিডিআরও খবর পায় মিয়ানমারের এই অপতৎপরতা। গোপনে প্রস্তুতি শুরু হয়ে যায় যুদ্ধের। তৎকালীন বিডিআর মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল অ ল ম ফজলুর রহমান। তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। মিয়ানমার সেনাবাহিনীর পক্ষ থেকে যখন অপমানসূচক ভাষায় চিঠি পাঠানো হয়েছিল বাংলাদেশ বিডিআরের কাছে, তিনিও তখন সৌজন্যতার ধার না ধরে কড়া জবাব দিয়েছিলেন। কারণ তিনি জানতেন কুলাঙ্গারদের সাথে খেলতে গেলে ওদের মতোই খেলতে হয়। মিয়ানমারের চেয়ে সামরিক শক্তিতে পিছিয়ে থাকলেও তিনি জানতেন কিভাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে। তিনি অসীম সাহসিকতার সাথে মাত্র এক রাতে সিদ্ধান্তে পঁচিশ লাখ গোলা বারুদ পাঠিয়ে দেন কক্সবাজার সীমান্তে, যার অর্ধেক থাকে কক্সবাজার, বাকি অর্ধেক থাকে সীমান্তে, এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের সীমান্ত মোতায়েন করে যুদ্ধের দিক নির্দেশনা দেন। যুদ্ধ শুরু হয়েছিল জানুয়ারির আট তারিখ দুপুর আড়াইটায়। মেজর জেনারেল ফজলুর রহমান সেদিন নিয়মিত সীমান্ত পরিদর্শনের অংশ হিসাবে দিনাজপুরে অবস্থান করছিলেন। তিনি একটি কোডওয়ার্ড বিসমিল্লাহ এই নাম নিয়ে যুদ্ধ শুরু করার অনুমতি দেন। যুদ্ধ শুরু হয়েছিল টেকনাফের ওয়াইকং ইউনিয়নে তোতারদ্বীপ সংলগ্ন অঞ্চলে। এখানে নাফ নদীর একটি পাকের সংলগ্ন স্থান থেকে প্রথম গুলি করে বিডিআর সদস্যরা। অর্থাৎ এটি ছিল একটি আক্রমণাত্মক এঙ্গেজমেন্ট। দেশি বিদেশি অনেক প্রচার মাধ্যম অনেক গুরুত্বের সঙ্গে এই ভিডিওটি কাভারেজ করে এবং সকল খবরাখবর বিভিন্ন বিশ্ব মিডিয়ায় প্রচার করে। যুদ্ধ শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই জয় পরাজয় মোটামুটি নিশ্চিত হয়ে যায়। বাংলাদেশকে বড় সড় একটা ধাক্কা দেওয়ার যে মাস্টার প্ল্যান রেঙ্গুনে বসে করেছিল মিয়ানমার সেনাবাহিনী, সেটা অকার্যকর হয়ে গেল সীমান্তে এসে। মিয়ানমারের ভিতরে থাকা বাংলাদেশি গোয়েন্দারা প্রতিপক্ষের প্রচুর ক্ষয়ক্ষতির খবর আনতে লাগলো। প্রায় ছয় শতাধিক সৈন্য ও বাঁধ নির্মাণের শ্রমিক বিডিআর এর এ হামলায় বেঘরে মারা গিয়েছিল মাত্র তিন দিনের মধ্যে। এই বিপুল ক্ষয়ক্ষতির পিছনে ছিল জেনারেল ফজলুর রহমানের এক অভিনব কায়দা। তিনি এলিমেন্ট অফ সারপ্রাইজ বা ঝুঁকিপূর্ণ মাইন্ড গেম খেলছিলেন। ইচ্ছা করেই দুপুরকে আক্রমণ শুরুর সময় হিসেবে নির্ধারণ করেছিলেন। আমরা জানি সাধারণত কোনো সামরিক হামলা ভোরবেলা কিংবা রাতের বেলা হয়ে থাকে। দুপুরে আক্রমণ শুরু করা অনেকটাই নজিরবিহীন। বিডিআর মহাপরিচালকের এই পরিকল্পনাটি হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছিল। নিয়মিত রুটিনের বাইরে অন্য ধরনের হামলায় হতভম্ব হয়ে গিয়েছিল মিয়ানমারের সেনাবাহিনী এবং নৌবাহিনী। অথচ মিয়ানমারের মোট সেনা সংখ্যা ছিল পঁচিশ হাজার আর বাংলাদেশ বিডিআরের সংখ্যা ছিল মাত্র পঁচিশশো। অর্থাৎ মেজর জেনারেল ফজলুর রহমানকে লড়তে হয়েছিল প্রায় দশ গুণ বড় সৈন্যবাহিনীর সাথে, এবং তখন পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী যুদ্ধে অংশগ্রহণ করেনি।
যুদ্ধ শুরুর কয়েক ঘন্টার মধ্যেই রেঙ্গুনের কর্তা ব্যক্তিদের টনক নড়ে। মিয়ানমারের জানাতা সরকারের প্রধান জেনারেল থান শুয়ে নয় জানুয়ারি তড়িঘড়ি করে মিয়ানমারের নিযুক্ত সাংবাদিক এবং রাষ্ট্রদূতকে তলব করে ঘোষণা করেন যে বাংলাদেশের সাথে যুদ্ধ জড়ানোর কোনো পরিকল্পনা তাদের নেই। যে ভুল বোঝাবুঝির কারণে সীমান্তে সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তিনি তার নিঃশর্ত আলোচনার জন্য বাংলাদেশকে আহ্বান জানান। যুদ্ধ থেকে একতরফা প্রত্যাহারের কারণে দশই জানুয়ারি যুদ্ধ অনেকটাই শিথিল হয়ে যায়। বার্মার নিঃস্বার্থ আলোচনার প্রস্তাব গ্রহণ করতে এবং আলোচনা করতে বাংলাদেশের উচ্চ পর্যায়ের একটি দল মায়ানমারে গিয়েছিল। নাফ যুদ্ধে বাংলাদেশ বিডিআর সবচেয়ে বিরল যে কৃতিত্ব অর্জন করে তা হচ্ছে তিন দিনের যুদ্ধে কোনো জনবলের ক্ষতি না হওয়া, অর্থাৎ কোনো জনবলের মৃত্যু না হওয়া। তিন দিনের বেশি চলা যুদ্ধে বার্মার ছশো জনের বিপরীতে বাংলাদেশের একজনও নিহত হয়নি, তবে গুলিবিদ্ধ হয়ে কয়েকজন অসুস্থ হয়েছিল। যুদ্ধে বিজয়ের স্বীকৃতি স্বরূপ তৎকালীন সরকার যুদ্ধে অংশগ্রহণকারী প্রত্যেক সৈনিককে অপারেশন নাফ পদক নামে একটি পদক, একটি বীরত্বসূচক তাম্র পদক প্রদান করেন। ইতিহাসে প্রথমবার বিডিআর সেনাবাহিনীর কোনো অংশীদারিত্ব ছাড়াই একটি সফল যুদ্ধ জয়ী হয় এবং একক বীরত্ব পদক লাভ করে। আমাদের সার্বভৌমত্বের উপর কেউ আঘাত হানলে চব্বিশ বছর আগে নাফ যুদ্ধে যেভাবে জবাব দেওয়া হয়েছিল, আবারও সে একই ফল হবে। এর আগে ছশো জন মারা গিয়েছিল, এরপরে আরো অনেক বেশি ক্ষয়ক্ষতি হবে। মিয়ানমারকে মনে রাখতে হবে, এই দেশটা রক্তের দামে কেনা, সম্ভ্রমের দামে কেনা। তার দিকে কেউ হাত বাড়ালে সেই হাত ভেঙে দিতে আমরা মোটেও কার্পণ্য করব না। আজকের মতো শেষ করছি এতটুকুই। ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, কেননা বাঙালি হিসাবে সবার এই যুদ্ধের ইতিহাস জানা উচিত। ধন্যবাদ।